হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি। আর এখন বাজে হচ্ছে গিয়ে 9:30। তো ছেলেকে এই যে রেডি ফ্রেশ একদম করিয়ে দিয়েছি, এখন ওকে এই যে ভাত খাওয়াতে বসালাম। তো আপাতত ও বাদাম খাচ্ছে। আর এদিকে আমারও স্নান কমপ্লিট হয়ে গেছে। বাট এত বেশি ঠান্ডা পড়েছে আজকে, জাস্ট বলার না, মানে গতকালের থেকে আজকে তার ডবল ঠান্ডা পড়েছে, বীভৎস ঠান্ডা। আর বড় গেছে সেই সকালবেলা, ও ডিউটি থেকে বেরিয়েছে। বাইরের ওয়েদার তোমাদের দেখাই, এত ঠান্ডা পড়েছে মানে জানলা খোলাই যাচ্ছে না, হালা মানে হাওয়া, ঠান্ডা হাওয়া, বীভৎস ঠান্ডা হাওয়া, বীভৎস। আজকে আবার বিয়ে রয়েছে আমাদের, আমার বরের বন্ধুর বিয়ে রয়েছে, কিন্তু আমি তো বলে দিয়েছি আমি যেতে পারবো না বাবা, এরকম ঠান্ডায় সম্ভব না। ছেলে আছে, ছেলেকে নিয়ে যেতে, মানে আমাদের তিনজনের ইনভাইট, বাট যাওয়া যাবে না। ওকে বললাম তুমি একাই চলে যেও। আজকে বিয়ে, পরশু দিন রয়েছে হচ্ছে বৌভাত। তো যাই হোক, চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আগে ছেলেকে তাড়াতাড়ি খাইয়ে দিই। তো এই যে ওর সব কিছু রেডি, চলো এবার নিচে যাই, চলো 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 চলো, let's go. আস্তে আস্তে ধরে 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 নামো। প্রচুর ঠান্ডা পড়েছে এখন, মনে হয় শীতটা শেষের দিকে, শীত যাবে। আমরা তো ভালো শীত চলেই গেল মনে হয়, বাট আবার রিটার্ন এসছে। চলো, কি হলো টুপিটা কি হয়েছে? নামো আস্তে, নামো, চলো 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 চলো। ঠান্ডা ঠান্ডা ঠান্ডা। আর এই যে ছেলেগুলো প্রত্যেক দিন আজকে কত সকালবেলা আসছে খেলতে, এদের বকা দিলে পরেও এরা শুনে না, আর বলটা বারবার আমাদের ঘরের ভিতরে আসবে আর কি। যাই হোক, এই যে ছেলেও বেরোচ্ছে স্কুলের জন্য, এই যে ও বেরোলো। প্রচুর ঠান্ডা, প্রচুর। টাটা টাটা কে করবে? টাটা, যাও যাও। সত্যি কথা বলতে এই ঠান্ডাটার মধ্যে কোনো কিছুই করতে ইচ্ছা করছে না, কি বলবো, বীভৎস ঠান্ডা পড়েছে, বীভৎস। মানে যত টাইম যাচ্ছে ঠান্ডাটা আরও বাড়ছে। তো যাই হোক, এখন খবর টবর একটুখানি দেখলাম, পেপার টেপার পড়লাম। তো ছেলেরও আর আসার সময় হয়েই গেছে, তো আমিও এখন একটুখানি খাওয়া দাওয়া করে নিই, দেখি কি রান্না বান্না হয়েছে। আজকেও মাছই হয়েছে, মাছের ঝোলই রান্না হয়েছে। তো আজকে আর রান্নার ভিডিও মানে সেগুলো আর কিছু করছি না, কারণ মোবাইলে চার্জ নেই। একটু মোবাইলও দেখছিলাম, তো মোবাইলটা চার্জে বসিয়ে আমিও তাড়াতাড়ি একটুখানি খাওয়া দাওয়া করে নিই। করে টোরে আবার কাপড় চোপড় রয়েছে, মানে স্নান তো হয়ে গেছে সকালবেলা, কিন্তু কাপড়গুলো আর মেলা হয়নি। এত ঠান্ডা হাওয়া করছে না, ছাদে যেতেও ভয় লাগছে। তো যাই হোক, আমি কাপড়গুলো ছাদে মেলে দিয়ে আসি।
চলো। তো গুড ইভিনিং বন্ধুরা, এই যে ছেলে উঠে পড়েছে, এখন ওকে একটুখানি খাবার দাবার দেবো, টিফিন দেবো। আর এই যে বড় এসছে, ও বন্ধুর সঙ্গে কথা বলছে। যাই হোক, ওকে এখন তাড়াতাড়ি একটু খাবার দেই, টিফিন দেই, টিফিন খেয়ে দেই। এই যে এখানে ওর বইপত্র রেখেছি, ও পড়াশোনা করবে। হয়েছে বলো, কি কি ওখানে কি আছে?
ওখানে বিয়ারাইনি আনছে নাকি দেখি তো।
বিয়ারানি কি এনেছে?
বাবা আনছে নাকি? সবরও আছে বাবার।
পাপার শব্দ পাওয়া যাচ্ছে?
হ্যাঁ
এনেছে মনে হয় বিয়ারানি। তুমি কি বিয়ারানি খাবা?
চলো তো, আমি দেখে আছি তো।
উরে বাবরে বাপ, আমার বিরিয়ানি লাভার বেটা।
আমি
বাবা বিরিয়ানি এনেছে নাকি, ও নিচে গিয়ে দেখবে।
দেখছি তো, চলো তো দেখে আছি।
তুমি বিরিয়ানি খেতে ভালোবাসো? কতটা? আচ্ছা আমাকে দেবে?
হ্যাঁ দিব দিব।
দেবে? সত্যি সত্যি
হ্যাঁ হ্যাঁ, তুমি খাওয়াবে? হ্যাঁ
তোমাকে খাওয়াই দেবো?
হ্যাঁ আচ্ছা তো
আচ্ছা ঠিক আছে, জলের বোতলটা নাও। বিরিয়ানি লাভার বেটা আমার। চলো, পড়াশোনা হলো, বিরিয়ানি আনতে বলেছি অবশ্য আজকে। চলো চলো চলো, বিরিয়ানি খাবো, চলো। দাঁড়াও দাঁড়াও, চলো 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 চলো, আস্তে করে নামো, চলো আস্তে আস্তে আস্তে, স্লো, চলো চলো চলো। তো আমরা এই যে শুয়ে পড়েছি, এত ঠান্ডা পড়েছে, ভাল লাগছে না, আর শরীরটাও ভাল লাগছে না আমার, তো যার জন্য খাওয়া দাওয়া তো হয়েছে অনেকক্ষণ আগেই আজকে। তো এখন বাজে হচ্ছে গিয়ে 11:30টার মতো। তো যাই হোক বন্ধুরা, চলো আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা ছোটই হচ্ছে। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই। গুড নাইট বলে দাও বাবা, টাটা করে দাও।
গুড নাইট, টাটা।
হুম।